আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা প্রতিদিন বিকালবেলায় ঘুরতে বের হই, আর আজকেও ঘুরতে বের হয়েছিলাম।
ভিডিও বিদায় চলো। হেঁটে হেঁটে বলো, যাও।
বের হয়ে শুনি এখানে নাকি ছোট্ট একটা মেলা বসেছে। তাই আমি আর ছোট ভাই তাড়াতাড়ি করে ওইদিকে মেলার দিকে যেতে লাগলাম। আবার যদি মেলাটা শেষ হয়ে যায় তখন আমরা কি করব?
হ্যাঁ আসো,
তাই আমরা দুই ভাই মিলে তাড়াতাড়ি যাচ্ছিলাম। ছোট ভাই কিন্তু আমার সাথেই যাচ্ছিল, ও কিন্তু অন্য কারোর সাথে যাবে না।
যাও, হেঁটে হেঁটে যাও।
আর আমি কিন্তু ওকে ধরে ধরেই নিয়ে যাচ্ছিলাম।
হাত ধরো,
ভালো করছি না বলেন? আমি কিন্তু ছোট ভাইকে অনেক ভালোবাসি, আর ছোট ভাই আমাকে অনেক ভালোবাসে।
চলো।
দেখেন কথা বলতে বলতে কিন্তু আমরা ওই মেলার কাছে চলেই এসেছি।
আর জামা টেনে ধরেছো কেন?
মজার ব্যাপার কি জানেন, আমি ছোট ভাইয়ের হাত ছেড়ে ওর জামাই টানা শুরু করেছিলাম।
হ্যাঁ বলো,
ওই যে দেখেন ওখানে অনেকগুলো মানুষ, ওইখানেই ছোট্ট একটা মেলা। আমার যে কি খুশি লাগছে ওখানে যাব, ওখানে যে কি কি খেলনা আছে, আমি তো আজকে অনেক খেলনা কিনবো। দেখেন দেখেন হঠাৎ একটা সাইকেল আমাদের সামনে এসেই দাঁড়িয়ে পড়লো।
যাও যাও
ছোট ভাই কিন্তু রাস্তায় গাড়ি দেখলে সাইড হয়ে দাঁড়িয়ে যায়, ও জানে গাড়ি আসলে সাইড দিতে হয়।
যাও।
এরপর আমরা খুশি খুশি হয়ে যেতে লাগলাম। একটু কাছাকাছি গিয়েই আমি তো দিলাম দৌড়। ছোট ভাই কিন্তু জোরে একটা দৌড় দিয়েছিল। ও মা, মেলা কোথায়? এই তো দেখি দুই তিনটা ভ্রাম্যমাণ দোকান এসেছে।
এদিকে আসো, এদিকে আসো।
এটাকেই সবাই মেলা বলছে, এরা পাগল নাকি?
হ্যাঁ ভালো কাছে থাকো।
কিন্তু এখানে একটা ভালো দোকান এসেছিল আমার পছন্দের। আর এটা হলো এই যে খেলনার দোকান।
তোমার না নাকি খেলনা দেখলে আর নিতে ইচ্ছা করে না।
এতগুলো খেলনা দেখে তো আমি আর ছোট ভাই কিনবো কিনবো করছিলাম। ছোট ভাই তো রীতিমতো কান্না করা শুরু করে দিয়েছে। ছোট ভাই তো খেলনার সামনে থেকে নড়ছিলই না, সাথে আমিও।
যাও ওদিকে যাও।
দেখেন এখানে কত খেলনা আছে, আমার তো সবগুলা কিনতে ইচ্ছা করে। ভেবেই পাচ্ছিলাম না যে কোনটা কিনবো। অবশেষে ভেবে চিনতে বের করলাম যে হেলিকপ্টার কিনবো।
কি নিবে? কেন?
ও মা, ছোট ভাই দেখি হেলিকপ্টার কিনবে। দেখেন ছোট ভাই কি করছে, একবার বসছে, একবার উঠছে, একবার এদিকে দৌড়াচ্ছে, আরেকবার ওদিকে দৌড়াচ্ছে। ওরও হেলিকপ্টার লাগবে, আমারও হেলিকপ্টার লাগে, কি একটা অবস্থা।
কি করবে?
কিন্তু আমাদেরকে কাউকেই কিনে দিচ্ছিল না, আমাদের মনটা খারাপ হয়ে যাচ্ছিল। ছোট ভাই তো এখান থেকে যেতেই চাচ্ছিল না, সাথে আমিও যেতে চাচ্ছিলাম না। আগে খেলনা কিনে দাও তারপরে যাব। এখানে অনেক মানুষ এসেছিল, সবাই সবার বাচ্চাকে খেলনা কিনে দিচ্ছিল, শুধু আমাদেরই দিচ্ছিল না।
কি নিবে?
তাই আমাদের অনেক মন খারাপ হচ্ছিল।
জাইন কোথায় গেল?
দেখেন ছোট ভাই কিভাবে নাছোড়বান্দা হয়ে দোকানের সামনে বসে আছে। ওর তো খেলনা কিনেই ছাড়বে। আম্মুকে অনেক রিকোয়েস্ট করছি, প্লিজ একটা কিনে দাও না। আম্মু বলছিল খেলনা না কিনে সেই টাকা দিয়ে কিছু খাও। আমার তো কিছু খাওয়া লাগবে না, আমার তো খেলনাই লাগবে। অবশেষে অনেক জোরাজোরি করার পরে আমাদের দুই ভাইকে খেলনা কিনে দিতে রাজি হলো। ছোট ভাইকে হেলিকপ্টার আর আমাকে একটা ট্রেন গাড়ি কিনে দিল। দেখেন হেলিকপ্টার পেয়ে ছোট ভাই কত খুশি, আর আমি ট্রেন পেয়ে অনেক খুশি। আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা শেয়ার করে দেবেন। তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।